এই কথা ওরা বলছে, তাই না? আর তারেক রহমান আমাদেরকে যে মেসেজ দিছে, আপনারা মোবাইলে দেখবেন, তারেক রহমান বলছে যে প্রথমে যারা আন্দোলন করেছে তারা থাকবে আগে, জেল খাটছে তারা থাকবে, যারা নির্যাতিত হয়েছে তারা থাকবে, আর মিছিলে বিগত দিনের মিছিলে শেষে যে ছিল সেও কিন্তু কমিটি থাকবে। নতুন করে হাইব্রিডের কোনো জায়গা নাই, তাই না? এইটা হচ্ছে আমাদের নেতা তারেক রহমানের কথা। আমরা খুলনাতে মিটিং করলাম, আমানুল্লাহ আমান, যাকে আমরা বলি যে খালেদা জিয়ার কামান, সেই কামান এসে বলল যে যারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, যারা নির্যাতিত হয়েছে তাদেরকে দিয়ে কমিটি করা হবে। কিন্তু আমরা কি দেখলাম, তারেক রহমানের বক্তব্য আমানুল্লাহ আমানের বক্তব্যকে একেবারে ভায়োলেট করা হয়েছে এই কমিটির মাধ্যমে। একত্রিশ সদস্যের কমিটি হয়েছে, এই একত্রিশ সদস্যের কমিটির মধ্যে আমার নাম আমার নাম আছে উনত্রিশ নম্বরে। এক নম্বরে আছে জাভেদ মাসুদ মিল্টন, সে হচ্ছে দুটো মামলার আসামি। দুই নম্বর যে সদস্য সচিব হয়েছে বিএনপির, তার সে হচ্ছে একটা মামলার আসামি, তাও কোনো দলীয় মামলার আসামি না। আপনারা জানেন মেহেরপুরে হোটেল আটলান্টিকে নারী কেলেঙ্কারির একটা মামলা হয়েছিল, সেই মামলার অন্যতম আসামি হয়েছে অ্যাডভোকেট কামরুল ইসলাম, সে হচ্ছে বিএনপির সদস্য সচিব। তাহলে কি মানা যাবে? তাহলে কি বিএনপি থাকবে গাংনী মেহেরপুরে? আমরা তারপরেও ওই কমিটিকে স্বাগত জানিয়ে মানিয়ে নিয়েছিলাম যে এই কমিটি তো অস্থায়ী কমিটি, স্থায়ী স্থায়ী কমিটি করার জন্য দায়িত্ব ওদেরকে দিয়েছে, আমরা মানিয়ে নিলাম। দেখলাম কি প্রথম দিনে কমিটির একটা মিটিং করল সাতজনকে নিয়ে, সেই সাতজনকে নিয়ে মিটিং করার পরে একত্রিশ সদস্য কার কার নাম আসবে তার খসড়া তালিকা সবার কাছে দিল।
হ্যালো, লট বাজার চলে আয়, ফিল্টারের মধ্যে,
নেওয়ার পরে আর মিটিং করলো না, তারা করলো কি ঢাকায় পাঠিয়ে দিল, এমন এমন লোকের নাম দিছে, মানে একত্রিশ সদস্যের মধ্যে মাসুদ অরুণ, আমজাদ হোসেন, জাহাঙ্গীর বিশ্বাস, আমি, জাভেদ মাসুদ মিল্টন, এই পাঁচটা লোক বাদে কোনো লোকের নামে মামলা নাই।
ফিল্টারের ভিতরে, ফিল্টারের মধ্যে চলে আয়, ফিল্টারের মধ্যে।
আঠারো বছরের মধ্যে তাদের কোনদিন রাজপথে আমরা দেখিনি, তাদের ফুটেজও নাই। মানে কমিটি হয়েছে একটা বৃদ্ধাশ্রম কমিটি বন্ধুরা আমার, মানে মানুষকে বিভ্রান্তি করার জন্য সারা দেশের মুরব্বীদের এক জায়গায় কমিটি করেছে। আর সেই কমিটি আমরা চল্লিশ বছর রাজনীতি করছি, আমরা জানি যে জেলা আহ্বায়ক কমিটি হবে, তারপরে থানা আহ্বায়ক কমিটি হবে, তারপরে পৌর আহ্বায়ক কমিটি হবে, তারপরে ইউনিয়ন আহ্বায়ক কমিটি হবে। এরকম কিন্তু আহ্বায়ক কমিটি হইতে হইতে নিচ থেকে ওয়ার্ড থেকে আপনার কমিটি হতে হতে জেলা কমিটি হবে। কিন্তু তারা যে বক্তব্য দিছে সেই বক্তব্য হয়েছে যে কামরুলের সাথে কামরুলকে যারা ভোট দেবে, যারা মিল্টনের সাথে রাজনীতি করেছে, এরা ত্যাগী নেতারা, যাতে আমাদের ত্যাগী নেতারা পদ নাই বলে কেউ মন খারাপ না করে বন্ধুরা আমার। সেক্ষেত্রে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, আগামী দিনে যে এখানে কর্মী সভা, বড় কর্মী সভা হবে, সেই কর্মী সভায় আপনারা উপস্থিত থাকবেন এবং সেই দিন থেকে আমরা কমিটি করার ডিক্লেয়ার দেবো, প্রত্যেকটা ওয়ার্ড কমিটি করার ডিক্লেয়ার দেবো। ওয়ার্ড কমিটি করার পরে আমরা ইউনিয়ন কমিটি করবো। এর মধ্যে এর মধ্যে যদি সেন্ট্রাল এবং আমাদের জেলা কমিটির শুভ বুদ্ধির উদয় হয়, সবাইকে নিয়ে যদি গণতান্ত্রিক কায়দায় কমিটি করতে চাই, তাহলে আমরা সেই কমিটিতে সবাই অংশগ্রহণ করবো। বন্ধুরা আমার, আমরা দলের হাইকমান্ডের নির্দেশ মানব। আমরা যেহেতু অগণতান্ত্রিক সরকারের কারণে সতেরো বছর নির্যাতন ভোগ করলাম, এখনই যদি ক্ষমতায় না আসতে দলের মধ্যে অগণতান্ত্রিক কায়দা শুরু হয়।